এই যে রাস্তাটি দেখছেন, এটি গুরুদাসপুর পৌরসভার রাস্তা, যেটা থানার মোড় হয়ে গুরুদাসপুর বাজার থেকে চাঁচকৈড়ের উদ্দেশ্যে চলে গেছে। জি, এই রাস্তাটা দীর্ঘ যুগের পর যুগ অচল অবস্থায় ছিল। গুরুদাসপুর পৌরসভার প্রশাসন এসেই এই রাস্তাঘাটের উন্নয়নের কাজ শুরু করে দিয়েছে। আমার তরফ থেকে, গুরুদাসপুরবাসীর পরফ থেকে তরফ থেকে গুরুদাসপুর পৌর প্রশাসনকে ধন্যবাদ জানাই, আন্তরিক মোবারকবাদ জানাই, যার তত্ত্বাবধানে গুরুদাসপুরের মানুষ দীর্ঘদিনের এই অচল অবস্থা রাস্তা থেকে মুক্তি পেয়েছে। সত্যি কথা বলতে কি, এই গুরুদাসপুর পৌরসভার বেশ কয়েকজন পৌরপতি দীর্ঘদিন ধরে গুরুদাসপুরকে শাসন করেছেন, কিন্তু অতীব দুঃখের বিষয় যে এই অবহেলিত গুরুদাসপুরের এই পাশে কোনো ড্রেনেজ ব্যবস্থা নেই, কোনো ড্রেন নেই, সামান্য বৃষ্টিতেই হাঁটু পানি হয়ে যায়। অথচ বছরের পর বছর এই দুর্ভোগ গুরুদাসপুরবাসীকে পোহাতে হয়েছে। আমরা আশা করছি হয়তো খুব তাড়াতাড়ি গুরুদাসপুরের মানুষ এই রাস্তার পাশ দিয়ে ড্রেনেজ ব্যবস্থা পাবেন। এই গুরুদাসপুর উপজেলায় এই থানা থেকে বাজার হয়ে যে রোডটা চাঁচকৈড়ের উদ্দেশ্যে গেছে, সেটা ছিল হাজারো শ্রমিক ভাইয়ের অন্তরের বেদনা। রিকশার ঝাঁকুনি, বুকের ব্যথায় ক্লান্ত, এখন তারা মুক্তি পেল। ধন্যবাদ।